আসসালামু আলাইকুম, স্বাগতম আমার চ্যানেলে আপনাদের। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনাদের মাঝে আজকে একটি ভিডিও শেয়ার করব, সেটা হলো হেক্সাগন মটিফ টিউটোরিয়াল। আমি এটাকে ধাপে ধাপে আপনাদের সামনে উপস্থিত করব, কেননা একসাথে করলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, তাহলে অধৈর্য হয়ে যাবেন এবং দেখতেও ভালো লাগবে না। তাই আপনাদের ধাপে ধাপে দেখাবো, ধাপে ধাপে ভিডিও দিব। আজকে দেখাবো প্রথম পর্ব। এটা করতে আমার লাগবে 2.5, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, 2.5 mm কাটা, আর লাগছে সামারিয়ান মিডিয়াম থিকনেস সুতা আমি এখানে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে করতে পারবেন, একই নিয়মে একই প্রসেসে, হয়তোবা পাতলা চিকন হবে বা মোটা হবে এরকম আর কি। প্রথমে আমি ম্যাজিক রিং দিয়ে নেব। আমি সুতাটাকে এভাবে ধরে আঙ্গুলের মধ্যে এভাবে দুইটা প্যাচ দিয়ে এভাবে চেপে ধরব, তারপরে সুইটাকে এই সুতার ভিতরে দিয়ে ঢুকাবো এভাবে, এই এভাবে এভাবে বের করব। তারপরে এইভাবে তিনটা চেইন দিয়ে নিব। তিনটা চেইন দেওয়ার পরে এটাকে এভাবে উল্টিয়ে নিব। এটা তো এভাবে থাকবে, এটাকে এভাবে উল্টিয়ে নিব। নেওয়ার পরে তারপরে এভাবে সুতাটা সুইয়ের মধ্যে এভাবে একটা প্যাচ দিয়ে ডাবল ক্রুশি করে নেব। এখানে আমি তিনটা চেইন করে নিয়েছি। তিনটা চেইন মানে একটা ডাবল ক্রুশির সমান। এখন আরেকটা ডাবল ক্রুশি করলে এখানে দুইটা ডাবল ক্রুশি হবে। এখন দুইটা চেইন দিয়ে আবার এই রিংটার ভিতরে ঢুকাবো, ঢুকিয়ে দুইটা ডাবল ক্রুশি করে নেব। আবার দুইটা চেইন, আবার দুইটা ডাবল ক্রুশি করে নেব।
আবার দুইটা চেইন। সুতাটাকে এবার আমি এইখানে জয়েন্টের রিংয়ের সুতাটা, এই সুতাটা এখানে এতক্ষণ হাইট করে নিয়েছি, এখন ছেড়ে দিব, এর সাথে নিব না। এটার কাজ পরে দেখাচ্ছি কি করবো এটা দিয়ে। আবার এই রিং এর ভিতরে ঢুকিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি, আবার দুইটা চেইন, দুইটা ডাবল ক্রোশি, আবার দুইটা চেইন, দুইটা ডাবল ক্রোশি। মোট আমি 6 জোড়া করে নিব। 6 জোড়া ডাবল ক্রোশি করে শেষে আবার দুইটা চেইন দিয়ে এখানে 3 নাম্বার চেইনে এভাবে জয়েন করে নিব। এই তো হয়ে গেছে। এখন আমি যে এই সুতাটা রেখে গিয়েছিলাম এই সুতাটাকে এভাবে টান দিব, আস্তে আস্তে এভাবে টান দিব। এই তো হয়ে গেল। আশা করি যারা নতুন আছেন তারাও ভালোভাবে এই ভিডিওটা দেখলে করতে পারবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে দ্বিতীয় পার্ট নিয়ে আবার আপনাদের খুব শীঘ্রই আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।